আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভেজালের ভিড়ে আমরা শেষ, প্রতারকের জ্বালায় আমাদের অবস্থা খুব খারাপ। অনেকেই স্লিমিং জুস, স্লিমিং টি এগুলো আমার ছবি ব্যবহার করে, আমাদের ভিডিওর কাট পিস ব্যবহার করে, এমনকি তারা আমাদের নাম্বার পর্যন্ত তারা দিয়ে দিতেছে, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দিয়ে দিতেছে, মানুষজন আমাদেরকে ফোন করে একদম ত্যক্ত বিরক্ত করে ফেলতেছে। প্রিয় দর্শক দেখেন, এই ধরনের এমন কোনো প্রোডাক্ট আমরা সেলই করি না। তো আপনারা আমাদের আলটিমেট organic লাইফের বাইরে আমাদের ওয়েবসাইট আছে, এগুলোর বাইরে যদি কোনো প্রোডাক্ট নেন সেটার দায় দায়িত্ব আপনাদের, সম্পূর্ণ আপনাদের। এবং সরাসরি এসে আপনারা এখানে দেখে যেতে পারেন যে আমরা এই যে ধরেন এটা হচ্ছে আমাদের ঘি, সরিষার তেল, এই যে আমাদের কোকোনাট অয়েল, এই যে আমাদের অলিভ অয়েল, এই যে আমাদের হচ্ছে কিনোয়া, এই যে আমাদের বাকহুইট, এই যে স্টিল কাটস ওটস, এই যে ব্ল্যাক রাইস, এই যে C eight M C T oil, coconut vinegar, তারপর হচ্ছে অন্যান্য যে অ্যাপেল সিডার ভিনেগার আছে, বেকিং সোডা আছে, বিভিন্ন রকম বাদাম আছে, হ্যাঁ এই যে organic হোয়ে প্রোটিন আছে, ইত্যাদি ইত্যাদি, organic পেরুর চিয়া সিড আছে, হ্যাঁ তো organic এই যে ব্ল্যাক মাকা, কাকা, হুয়ানো প্রো, মাচা, organic এই যে কফি বিন, গ্রিন টি, এগুলো হচ্ছে আমাদের প্রোডাক্ট। এই ছাড়া আমরা বাইরের কোনো প্রোডাক্ট বিক্রি করি না এবং সবগুলোতে দেখেন আলটিমেট organic লাইফের লোগো দেওয়া আছে। তো আপনারা এই লোগো দেখে প্রোডাক্ট কিনবেন। এবং প্রিয় দর্শক, প্রতারিত হলে এটা আমাদের কোনো দায় না, আপনারা সতর্ক হন। আমরা বারবার সতর্ক করছি যে ওই ধরনের কোনো প্রোডাক্ট আমরা সেল করি না। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।